নিজের ঘরে গিয়ে সব কিছু সাজাও, এইখানে আর দরকার নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই আমার ভুলে গেছেন তাই না? কারণ আমি এখন আসলে একটু শারীরিকভাবে অসুস্থ আছি। অসুস্থ হওয়ার পর থেকে না মানে আমি যে ক্যামেরাটা ধরবো, ভিডিও করব, মানে ওই ভালো লাগে না আর কি। আর শরীর থাকলে তো অসুস্থ হবে, এটাই স্বাভাবিক, ঠিক না পুরা? তো যাই হোক, আমি আসলে আগের মতো পুরোপুরি সুস্থ হই, তারপর ইনশাআল্লাহ অবশ্যই ভিডিও দেবো। আর যেহেতু আমি অসুস্থ সেই জন্য বাসার থেকে বের হই না। সবাই আমারে ভুলে গেছেন আমি জানি, কারণ আগের মতো আর কেউ আমাকে মনে রাখেন নাই। আমি ইদানিং আমি শারীরিকভাবে অসুস্থ, যার কারণে আমি ঠিকভাবে ভিডিও বানাইও না বা দিতেও পারতাছি না। তারপরও মাঝে মাঝে কিছু কিছু ভিডিও হয়তোবা আমি আপনাদের সাথে শেয়ার করি। আর সবচেয়ে বড় কথা হয়েছে কি, শরীর ভালো থাকলে না ভিডিও বানাইতে ভালো লাগে। তো আজকে মানে কিছু কথা বলবো, সেটা হচ্ছে আমি মানে এই আমার বিয়ের পর আমি আমার এর আগে একবার আমি আমার এই আমার হাজবেন্ডের বাড়িতে আসছিলাম, মানে বর্তমান যে বাসায় আমরা থাকি এখানে এসে মাত্র 22 দিন থাকছিলাম। থেকে আমি আমার বাবার বাড়িতে গেছিলাম। তখন আমার মার অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে আমার বাবার বাড়িতে আমার প্রায় একটানা 6 মাস থাকতে হয়েছে। 6 মাস থেকে তারপর আমি আবার আসছি আমার হাজবেন্ডের বাড়িতে। তো আসার পর এই যে এখন আছি, তো আমি শারীরিকভাবে একটু অসুস্থ, সেই জন্য আমি আসলে কোনো কিছু মানে আছে না যে একটু শপিং করব বা কোথাও একটু বের হব, ওই জিনিসটা হয় না। কারণ শরীর অসুস্থ থাকলে না পুরা দুনিয়ার কোনো কিছুই ভালো লাগে না, ঠিক আছে? তো এটা হইছে এক কথা গেল। আর আরেকটা কথা হইছে, অনেকেই আমাকে অনেক ধরনের কমেন্ট করেন, ঠিক আছে, করাটা অবশ্যই স্বাভাবিক, যেহেতু এটা পাবলিক প্লেস, জনগণের অবশ্যই এক একজনের প্রশ্ন থাকতেই পারে, স্বাভাবিক। আমি যেহেতু ভিডিও বানাই, আমার ব্যক্তিগত অনেক বিষয় থাকবে, সেটা অবশ্যই মানুষের জানার ইচ্ছা থাকবে, এটাই স্বাভাবিক। তবে হ্যাঁ, কিছু কিছু ব্যক্তিগত মানে এটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার, যেটা শেয়ার করা যাবে সেটাই কিন্তু মানুষে শেয়ার করবে, আর যেটা অনেক কিছু আছে সেটা কিন্তু শেয়ার করা যায় না। এটা শুধু আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মানুষই কিন্তু যার যার জায়গা থেকে কিন্তু সব কিছু করে, ঠিক না আপুরা, ভাইয়ারা? তো ঠিক এরকম আমারও, হ্যাঁ। তো এখন আমি এই বাড়িতে আসার পর আমার অনেক ইচ্ছা ছিল যে আমি আমার এই সংসারটা খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজাবো, এটা আমার খুব ইচ্ছা ছিল। শুরু থেকে আমার ইচ্ছা ছিল যে আমি আমার শ্বশুর বাড়িতে এই জিনিসগুলো আমি করব। তবে বিয়ের পর যে কোনো একটা কারণে হয়তোবা আমার হাজবেন্ড আমাকে এই বাড়িতে আয়না তুলছে। তো পরে যেহেতু ভাবলাম যেহেতু আমি এই বাড়িতে আসছি, তো এখন মানুষ যেই জায়গায় থাকে ওই জায়গাটা কিন্তু সুন্দর করে গুছায় নেয়। আমিও ঠিক ওইরকমই চাইছিলাম যে আমি মানে আমার এই সংসারটা সুন্দর করে একদম পরিপাটি করে গুছাবো, এটা আমি চাইছিলাম। তো আমার হাজবেন্ড কিন্তু এই বাড়িতে আসার পর যেমন খাট, ড্রেসিং টেবিল এগুলা কিন্তু অলরেডি নিয়ে আসছে।
আরও কিছু জিনিসপত্র মানে আনার অনেক ইচ্ছা। তো এখন আপনাদের কামাল ভাইয়ার একটাই কথা যে দেখো, আমি চাচ্ছি না আমরা আর ভাড়া বাড়িতে থাকি, মানে ওনার ইচ্ছে হয়েছে উনি ওনার নিজের বাড়িতে আমাকে নিয়ে চলে যাবে, এটাই হয়েছে ওনার ইচ্ছে। তো এখন আমি প্রথমে বলছিলাম যে যদি তোমার বাড়িতে আমাকে নেওয়ার ইচ্ছাই থাকে তাহলে শুরু থেকে কেন নিলা না? আমি তো শুরুতে যেতে চাইছিলাম, কিন্তু তুমি আমাকে শুরুতে নাও নাই। যাই হোক, আমাকে তুমি এইখানে আনছো, আমি তোমার কথা মতো এইখানেই আসছি। তো যেহেতু এখন এইখানে আসছি, এখন বেয়াদবি মাফ করবেন, প্রত্যেকটা মেয়েই কিন্তু চায় একলা খাইতে, একলা পিনতে, একলা থাকতে। কিন্তু আমি কিন্তু এটা শুরু থেকে চাইনি, আমি চাইছি সবার সাথে মিলামিশা থাকতে। কিন্তু ওই ক্ষেত্রে আমার হাজব্যান্ড আমাকে কি করলো, সে আমারে আলাদা একটা বাড়িতে নিয়ে আসলো। তো যেহেতু স্বামী আমাকে নিয়ে আসছে, আমিও তার কথা মতো আলাদা বাড়িতেই আসছি। তো এখন আমি এইখানে একা থাকতে থাকতে মানে আমি একটা মজা পেয়ে গেছি, যেটা সত্যি কথা। কারণ আমি আমার ইচ্ছে মতো যা ইচ্ছে তাই করতেছি, আমাকে কেউ কিছু বলার নাই, কেউ বাধা দেওয়ার কিছু নাই। আমি যদি সারাদিন আমি যদি শুয়ে থাকি, আমাকে কেউ বলার নাই যে তুমি কে লেগে সারাদিন শুয়ে রইছো, এই তুমি কে লেগে এই জিনিসটা করো নাই, আমাকে কেউ বলার নাই। আমি সারাদিন শুয়ে থাকি, ধরেন আমি রান্না করি না, কোনো সমস্যা হয় না, কারণ আমার হাজব্যান্ড আমার শ্বশুরবাড়িতে খাওয়া দাওয়া করে এবং সে এই ও আবার এইখানে একটা কথা, অনেকে এখন বলবেন যে তাহলে আপনার হাজব্যান্ড খায়, আপনি কি খান? আসলে কি আপুরা, আমি ভাত তেমন একটা বেশি খাই না আগে থেকেই, আমার উপরি জিনিস খাওয়ার অভ্যাস। তারপরও আপনাদের কামাল ভাইয়া প্রতিদিন সকালবেলা বাহিরে থেকে নাস্তা এনা দেয়, আমরা দুজনেই নাস্তা করি। আবার আমি দুপুরবেলা যে ভাত খাবো সেই ভাতটা সে আমাকে বাইরে থেকে কিনে এনে দেওয়া যায়, ওই যে আমি রান্না করি না সেই জন্য। তো ওইখানে আমার শাশুড়ি মা উনি রান্না বান্না করে, কোটাবাটি করে, তো আমার হাজব্যান্ড ওইখানে গিয়ে খায়, আবার অনেক সময় খায় না। যেদিন খায় তো খায়, আর যেদিন না খায় ওই দিনকে আসে, এসে তারপরে হয়তোবা অনেক সময় সে নিজেই রান্না করে, আবার অনেক সময় দেখা যাইতেছে আমিও করি, মাঝে সাঝে আর কি, সব সময় না। তো যেটা সত্য সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে আমি এখন একা একা এইখানে থাকতে থাকতে আমি একটা মজা পেয়ে গেছি যে আমার ভালোই তো লাগতেছে, তাহলে এইখানেই থাকি। তো এখন কিন্তু আপনাদের কামাল ভাইয়া সে বলতাছে যে দেখো, আমার বাড়িতে অলরেডি অনেক ফার্নিচার আছে, আবার এই বাড়িতেও আমরা মানে কিছু ফার্নিচার কিনে ফেলাইছি, এখন যদি আরও যদি কিনি তো দেখা যাইতেছে অনেক হয়ে যাবে, আর প্রত্যেকটা জিনিসই তখন দেখা যাইতেছে মানে একটু বেশি বেশি হয়ে যাবে। যেহেতু জিনিস আছে তাহলে থাকা অবস্থায় তো মানে কিনাটা একদম উচিত না। তো যাই হোক, পরবর্তীতে আমরা জিনিস কিনা মানে মানে কিনার কথাটা আর কি মাথা থেকে ফালাই দিলাম, যেহেতু হাজবেন্ড আর এই ভাড়া বাড়িতে থাকতে চাচ্ছে না, সে আমাকে নিয়ে তার বাড়িতে চলে যেতে চাইতেছে, তাহলে আমার মনে হয় তার কথাটাই আমার শোনা দরকার।
তো এই হইল বিষয়। আর আরেকটা কথা আছে, তার বাড়িতে অনেক ফার্নিচার আছে, তার মানে এই না যে আমি গিয়ে ওই ফার্নিচারই ব্যবহার করব, আমি কিনবো না, তা কিন্তু না। হ্যাঁ, অবশ্যই আছে, আছে, আমিও কিনবো। তো এখন মূলত কথা হয়েছে সেই জন্য আমি আর কোনো কিছু করতেছি না, আমি আমার মতোই রইছি। তো এখন দেখা যাক, আমরা যদি ওই বাড়িতে চলে যাই তাহলে হ্যাঁ অবশ্যই আমি যখন আমি আমার শ্বশুর বাড়িতে যাব তখন অবশ্যই আমি আমার নিজের যে একটা সুন্দর সংসার, একটা মেয়ে যেরকম করে পরিপাটি করে সাজায়, আমি অবশ্যই আমার মতো করে সাজিয়ে নেব। তবে যেহেতু এখন পর্যন্ত আমি ওই বাড়িতে উঠিনি, তো সেই জন্য আমি এখন আর কোনো কিছু আপাতত করব না। যেগুলা ঘরের ভিতরে যেই ফার্নিচারগুলো বর্তমান আছে এগুলাই থাক, আমি আগে ওই বাড়িতে যাই, যাওয়ার পর তারপর আমি আমার পছন্দ মতো এক একটা ফার্নিচার কিনবো কিংবা বানাবো বা যাই কিছু করি না কেন সেটা আর কি সব কিছু দেখা শুই না, মানে মূল কথা হয়েছে আমি আগে ওই সংসারে যাই, তারপর আমি আমার নিজের সংসারে গিয়ে আমি আমার নতুন সংসার সুন্দর করে আমি আমার মনের মতো করে সাজাবো। ঠিক আছে, আমি আমার মনের মতো করে সাজাবো। তো সেই জন্য আমরা আপাতত এই বাড়িতে আর কোনো কিছু করতেছি না। তারপরেও আপনাদের কামাল ভাইয়া কিছু জিনিসপত্র অর্ডার দিছে, সেগুলা হইতে একটু সময় লাগবে, কারণ আমার হাজবেন্ডে কিনা জিনিস পছন্দ করে না। কারণ আমার ঘরে যে কয়টা ফার্নিচার আসছে সবগুলো হইছে একদম সেগুন কাঠের, খুবই ভালো মাশাআল্লাহ তবরাকাল্লাহ, এই আর কি। তো যাই হোক আপুরা, সত্যি কথা বলতে কি অনেক কথা মনের ভিতরে আছে, অনেক কথা হয়তো বা আপনাদের সাথে শেয়ার করা যায়, আবার হয়তো যায় না, কারণ ব্যক্তিগত মানুষের অনেক থাকতেই পারে, তাই না? তো ইনশাআল্লাহ সময় আসলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে আপাতত এইখানে আছি, থাকতাছি, থাকি। তো যেহেতু হাজবেন্ড বলছে যে আমরা আর বেশি দিন এইখানে থাকবো না, আমরা চলে যাব, তো আমি আমার হাজবেন্ডের উপরে আর কোনো কথা বলি না, বলবো না, তার যেটা ভালো মনে হয় সেটাই করুক, ঠিক আছে। আর এইখানে আমি থাকতাছি শুধু এই রুমটার মধ্যেই শুধু আমি, বা এখান থেকে আমি কোথাও যাই না। তবে হ্যাঁ, একদম যে যাই না তা কিন্তু না, এখানেও কিন্তু প্রতিবেশী আছে, অনেক অনেক মানুষ আছে, আমার হাজব্যান্ডের অনেক রিলেটিভ আছে। কিন্তু দেখা যাইতেছে সবাই সব জায়গায় গেলে কিন্তু ভিডিও করা যায় না। ভিডিও করা কি মানে আমি ক্যামেরা ধরিই না এক কথায়, কারণ ব্লগ আমি বানাই, আমার লাইফস্টাইল শেয়ার করি, অন্যদের না, ঠিক আছে। আচ্ছা যাই হোক আমার আপুরা ভাইয়ারা, আসলে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করলাম, অনেক কিছু বলার ছিল। তো ইনশাল্লাহ আস্তে ধীরে আমি সব কিছুই বলবো। অনেকেই আমার বিষয়ে অনেক কিছু জানতে চান, শুনতে চান, অনেকেই প্রশ্ন করেন শ্বশুর বাড়ি নিয়ে, হাজব্যান্ড নিয়ে, আমি কেন যাই না ওই বাড়িতে, কেন থাকি না, বা অনেক কিছুই প্রশ্ন করেন। তো ইনশাআল্লাহ আমি আমার যখন সময় আসবে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
শুধু আমি না, আপনাদের কামাল ভাইও ইনশাআল্লাহ, ঠিক আছে। আর আমার শ্বশুর বাড়ি আলহামদুলিল্লাহ, আমার শ্বশুর বাড়ি বিশাল বড়, খোলামেলা, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, মানে একদম অক্সিজেন নেওয়ার মতো একটা জায়গা। তো যাই হোক, যেহেতু এখন তুই যাইনি সেটা আর বলবো না, যখন যাব তখনই দেখবেন আল্লাহর রহমতে, আল্লাহ ভরসা। তবে আপনারা যেভাবে আমাদের পাশে আছেন ওভাবেই থাকবেন, আপনাদের ভালোবাসা চাই, পাশে থাকবেন আপুরা। হয়তোবা এখন পরিস্থিতি শিকারে আমি হয়তোবা আপনাদের সাথে তেমন কিছু শেয়ার করতে পারতাছি না, দেখাইতে পারতাছি না, বলতেও পারতাছি না। তো এখন যেই অবস্থার মধ্যে আছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি, এর বাইরে কোনো কিছু করা পারতাছি না। তবে একটু একটু সময় দেন আমাদেরকে, ইনশাআল্লাহ সব কিছু দেখতে পারবেন, সব কিছু বুঝতে পারবেন। যখন আমি আমার স্বামীর নিজের ঘরে যাব, আমার স্বামী নিজের বাড়িতে যাব, তখন ইনশাআল্লাহ প্রতিদিন ইনশাআল্লাহ এক এক দিন এক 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 রকম মানে সৌন্দর্য দেখতে পারবেন আল্লাহর রহমতে। তখন আর কোনো কিছু মানে লুকানো থাকবে না, সব কিছু দেখতে পারবেন, সব কিছু শেয়ার করব। তো আমার হাজব্যান্ড শুধু একটা কথাই বলে যে একটু ধৈর্য ধরো, সময়ের অপেক্ষা করো, সব কিছু হবে। তাই আমি বলছি ঠিক আছে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা আমার বোনেরা, এই আর কি। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম, অনেক কিছুই বললাম। আর এই তো। আর আমার মুখের মধ্যে প্রচুর গোটা, ওই গোটা না আসলে আমার মুখের, আমার একটা সমস্যা কি, মুখের মধ্যে যদি কোনো একটা ছোটোখাটো কিছু দেখা দেয়, মানে আমি ওইটারে কি করি, খালি চিপটাইতে থাকি, যার কারণে আমার মুখের মধ্যে এরকম মানে দাগ পড়া যায়। ব্যাপার না, আবার কয়েকদিন পরে চলেও যাবে। তো যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই আমার বোনেরা। আমি জানি না আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি বা কতটুকু বলতে পারছি, তবে আমার মনে হয় অবশ্যই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, ঠিক আছে। আমি বর্তমান যে অবস্থানে আছি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করি, এর জন্য বেশি কিছু শেয়ার করতে পারি না। যখন আমি আমার স্বামী নিজের ঘরে যাব তখন ইনশাল্লাহ সব কিছু আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন, ঠিক আছে। আর আর আরেকটা কথা কি জানি আমি বলতে চাইছিলাম, ভুলে গেলাম, ক্যামেরার সামনে আসলে পরে ভুলে যাই। ও ভালো কথা, আমার ড্রেসিং টেবিলটা কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট করা হয় নাই। আমার হাজব্যান্ডই কিন্তু সে নিজে কাজ করে এগুলার, সে নিজে করে, তো পুরোপুরি কমপ্লিট এখনও হয় নাই। জায়গায় এই বিষয় নাহলে পরে, এই বিষয় কি মানে আমার কিন্তু অনেক জিনিসপত্র আলহামদুলিল্লাহ অনেক কিছু সব আমার বাবার বাড়িতে একদম সুন্দর করে প্যাকেট করে রাখা হয়েছে, আমি সাজাবো। তবে ভাবতাছি যেহেতু ওই বাড়িতে যাওয়ার দিন ঘনায় আসতেছে, তাহলে আর এগুলা এই বাড়িতে করবো কিনা আমি জানি না। তবে আপনারা আমাকে পরামর্শ দিবেন যে ঝর্ণা নিজের ঘরে গিয়ে সব কিছু সাজাও, এইখানে আর দরকার নাই, কিংবা এইখানে সাজাও, বা এগুলো আমি আপনাদের কাছ থেকে জানতে চাই কোনটা ভালো হইব। অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন, আমি আপনাদের কমেন্ট দেখতে চাই আমার বোনেরা।
অবশ্য যারা আমাদেরকে ভালোবাসেন তাদেরকে বলছি, ঠিক আছে? আর যারা ভালোবাসেন না প্লিজ তারা আমাকে ইগনোর করবেন, দেখবেন না, ঠিক আছে? এই হলো কথা। আর এই তো তো ঠিক আছে আপুরা ভাইয়ারা সবাই ভালো থাকবেন। আজকে আর কথা বাড়াবো না, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।